বৌমা শাশুড়ির এই ঝগড়ার প্রধান কারণ হচ্ছে জেনারেশন গ্যাপ ঠিক কিনা শাশুড়ি এক জেনারেশনের আর বৌমা আরেক জেনারেশনের শাশুড়ি ভাবে বৌমা ভাবে রকম। শাশুড়ি চায় বউর উপর খবরদারি করতে বউ চায় শাশুড়ির উপর খবরদারি করতে এই ডমিনেটিং এর কারণে কিলাকিলি আছে না নাই আমার শাশুড়ি মাদেরকে বলবো বৌদের উপর অত্যাচার করবেন না ছেলেরে প্রশ্ন করে তোর কাছে তোর বউ বড় না আমি বড় আছে না নাই এটা একটা প্রশ্ন হইল তোর বউ বড় না আমি বড় দুইজনেই বড় তো ছেলে সুন্দর উত্তর দিছে আমার কাছে ভাল লাগছে উত্তরটা শুনে এক মা প্রশ্ন করছে তোর এতদিন আমি লালন পালন করে বড় করলাম জীবন যৌবন তোর জন্য শেষ করলাম আজকে বউ পাইয়া বউ তোর আপন হয়ে গেল এবার ছেলে উত্তর দিচ্ছে মা আমার মুখ থেকে মা ডাক শোনার জন্য তুমি কি কষ্টটা করছো জীবনে দশ মাস আমার পেটে ধারণ করলা খাইতে পারো নাই করছো খালি ওষুধ খাইছো তোমার প্যাট কেটে আমার দুধ পেশাব পায়খানা পরিষ্কার করেছো বয়স যখন তিন চার তখন তোমার আমি মা ডাকছি এই মা ডাকটা শোনার জন্য তুমি এত কষ্ট করছো আর আরেকবারের মাইয়া এই ঘরে আইসে তোমার মা ডাকা শুরু করছে যেই মেয়েটা তোমারে মা ডাকে সে আমার আপন হবে না কেন মা ঠিক শাশুড়ি আম্মারা যারা আছেন প্লিজ বৌমাদেরকে কষ্ট না আছে পান থেকে চুন খসলে বউয়ের ভুল ধরে আস না নাই এটা করবেন না সে তো নতুন আপনার অনেক এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স হতে তার সময় লাগবে তাকে সময় দিন তাকে ভালোবাসুন ঠিক কিনা না বুঝে সামান্যতে বৌমারে বদ্ধ আদায় এরকম আছে না নাই কিন্তু বুঝতে চায় না বৌমারে যদি বদ্ধ আদায় তাহলে তার নিজ ছেলের পরিবারের ক্ষতি পেটে ধরা যে ছেলে ছেলের পরিবারের কিন্তু ক্ষতি তার আপন নাতি নাতনিদের ক্ষতি আওয়াজ করে বলেন ঠিক কিনা বৌমাকে বদ্ধ দিয়ে না বৌমাকে নিজের মেয়ের মতো দেখবেন সমাধান আমি দিচ্ছি কেমন দেখতে হবে নিজের মেয়ের মতো নিজের মেয়ে সকালে ঘুম থেকে উঠে এগারোটা এটা সমস্যা নাই বৌমা কেন উঠলো না ওইখানেই জামেলা আছে না নাই মেহরবানি করে আপনার বৌমাকে আপনার নিজের মেয়ের মতো দেখেন নিজের মেয়ের যেমনি আদর করেন তাকেও অমনি আদর করেন আপনার বৌমারে যদি আপনি কষ্ট দেন মনে রাখবেন আপনার নিজের মেয়েটাও আরেক বাড়ির বউ হয়ে কয়েকদিন পরে যাবে আপনি যা যা করবেন আপনার মেয়েকেও তারা ওই রকম কষ্ট দিয়ে বাড়িতে ফিরিয়ে দিবে চিল্লাই বলেন ঠিক কিনা এই জন্য শাশুড়ি আম্মা জানারা যারা আছেন বৌমার সাথে খারাপ আচরণ করবেন না মেহরবানি করে তাকে আপনি কষ্ট দিলে আপনার নিজের মেয়েটাও আরেক বাড়ির বৌমা হবে সেও ওই বাড়িতে এই কষ্টগুলো ভোগ করবে এগুলো যখন আপনি শুনবেন তখন আপনার চোখ দিয়ে পানি পড়বে কি পড়বে না পড়বে এবার আসেন বৌমার কথা বলি বৌমা যারা আছেন মেহরবানি করে বৌমা যারা আছেন মেহরবানি করে আপনার শাশুড়ি আম্মাকে নিজের মায়ের জায়গায় রাখবেন আপনার বাড়ি ছেড়ে নতুন বাড়িতে আসছেন তো এটাই তো আপনার বাড়ি আপনার মা রেখে দিয়ে নতুন মা পাইছেন এটাই তো আপনার মা তো মায়ের জায়গায় বসাতে আপনার সমস্যাটা কোথায় বৌমারা খেল রাখবেন আপনি আপনার শাশুড়ির সাথে যে আচরণটা করতেছেন আপনার শেষ বয়সে আপনার ছেলের বিয়ে দেওয়ার পরে যে বৌমাটা আসবে ওই আচরণই আপনাকে ফিরিয়ে দিবে দ্য নেচার হ্যাজ ইটস ওন রিটার্ন প্রকৃতির একটা মাইর আছে এটা শেষ মাইর এটা শেষ খেলা প্রকৃতির খেলা বড় খেলা আপনি আপনার শাশুড়ির সাথে যে আচরণ করবেন আপনার শেষ বয়সে আপনি একদিন শাশুড়ি হবেন এটা মাথায় রাখবেন ওই আচরণই আপনি ফিরে পাবেন আওয়াজ করে বলতে হবে ঠিক কি না এজন্য 9 নাম্বার পয়েন্টস হচ্ছে মিউচুয়াল রেসপেক্ট সবাই যেন সবাইকে ভালোবাসি দোষ ছাড়া মানুষ নাই সবার দোষ আছে আমরা যেন একে অন্যের দোষ না খুঁজি বউ আপনাদের কেন যদি আমার মাইকের আওয়াজ যায় অল্প কিছু টেকনিক অবলম্বন করলে আপনি আপনার শাশুড়ির মন জয় করতে পারবেন শাশুড়িরা আসলে বেশি কিছু চায় না আগের জামানার মানুষ তো এদেরকে ওইভাবে হাত করতে হবে মাঝে মাঝে একটু শাশুড়ির মাথায় তেল দিয়ে দেয় চুলে তেল দিয়ে দিবেন আর কি মাঝে মাঝে চুল আসতে দিবেন এগুলো কিন্তু খুব পছন্দ করে শাশুড়িরা ওনার প্রেসারটা একটু মেপে দিবেন ডায়াবেটিক্স ওষুধটা খাইলেও কিনা সময় মতো খোঁজ নিবেন কি পছন্দ করে খেতে একটু রান্না করে দিবেন যে বক্তার ওয়াজ শুনতে পছন্দ করে ওই বক্তার ওয়াজ গুলো ডাউনলোড করে শাশুড়ি ইসলামী বই দিবেন দেখবেন বয়স্ক নারীরা মাহফিল যেতে খুব পছন্দ করে খুব পছন্দ করে নবীদের কাহিনীগুলো শুনতে পছন্দ করে বসায় বসে একটু কাহিনীগুলো শোনাবেন বাইরে বেরোলে জিজ্ঞেস করেন আম্মা আপনার কিছু লাগবে কিনা আর একটা টিপস আছে চুল যখন আশ্রাবেন আর শাশুড়ির মাথা যখন তেল দিয়ে দিবেন তখন অতীতের কথা জিজ্ঞেস করেন দেখবেন অতীতের স্মৃতিতে হারিয়ে গিয়েছে আপনার শাশুড়ি কে জিজ্ঞেস করবেন জানেন জিজ্ঞেস করবেন আম্মা জান মুক্তিযুদ্ধের সময় আপনার বয়স কত ছিল ওই সময় মুক্তিযুদ্ধের সময় আপনাদের এলাকায় কি কি হয়েছিল মা আরেকটা প্রশ্ন করবেন মা বিয়ের সময় আপনি কেমন ছিলেন ওই দিন দেখবেন বুড়ি আর বুড়ি নাই জুয়ান হইয়া গেছে ওই দিন বলবে মা আমি অনেক সুন্দরী ছিলাম আমার মাথায় অনেক চুল ছিল আজকে নাই আমগো গ্রামে আমার সাথে সুন্দরী মাইয়া ছিল না অতীতের স্মৃতিতে স্মৃতি হাতড়াতে হাতড়াতে তিনি হারিয়ে যাবেন জিজ্ঞেস করলেন যে মা শীতকালে আপনাদের দেশে কি পিঠা বানাতেন আপনি যখন ছোট ছিলেন আপনার বাপ চাচারা কি করত এগুলো জিজ্ঞেস করলে উনি স্মৃতির পাতা হাতড়াতে হাতড়াতে চোখ দিয়ে দর্দার করুণার পানি ঝরতে শুরু করবে আপনার জায়গা ওনার হৃদয়ের মনি কোঠায় এমন জায়গায় পৌঁছবে আপনার সারা উনি কিছুই বুঝবে না বৌমারা এই অল্প কিছু টিপস অবলম্বন করে আপনারা আপনাদের শাশুড়ির মনকে জয় করতে পারেন শাশুড়ি বৌমার দ্বন্দ্ব আমরা চাই না আমরা চাই শাশুড়ি বৌমাকে নিজের মেয়ের মতো জানুক আর বৌমা শাশুড়িকে আপন মায়ের মতো ভালোবাসু ঠিক না এই মিউচুয়াল রেসপেক্টই পারে শাশুড়ি বৌমার দ্বন্দ্বকে দূর করতে আর ধট্টারে শান্তি টুকরা বানাতে আওয়াজ করে বলেন ঠিক কিনা কয়টা গেল আর আছে কয়টা দোয়া করবেন একে অপরের জন্য দোয়া সাইয়দ ইব্রাহিম ফ্যামিলির জন্য দোয়া করতেন রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাববাল দুআ ও আল্লাহ আপনি আমার নামাজ কায়েমকারী বানান আমার কোলে টুকরা সন্তান ইসমাইল اسماعیلকেও নামাজ কায়েমকারী বানান আমার দোয়াটা আপনার দরবারে আপনি কবুল করে নেন সুবহানাল্লাহ পড়েন রব্বানা اني اسكنت من ذريتي بواد غير ذي زرع عند بيتك المحرم ও আল্লাহ আমার সন্তান সন্ততি আমার ফ্যামিলিকে ধুধু মরুপ্রান্তর এই উপত্যকার মধ্যে তোমার কাবা ঘরের সামনে রেখে গেলাম তাদেরকে তুমি নামাজ কায়েমকারী বানিয়ে দিও গোটা বিশ্বের সব মানুষের অন্তর আমার ফ্যামিলির দিকে আল্লাহ তুমি ঝুঁকিয়ে দিও অর্ধু কমবেনা সামারা ফলমূল দিয়ে আল্লাহ তুমি তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিও তার মানে সব নবীরা তাদের পরিবারের সদস্যদের জন্য দোয়া করতেন কি করতেন না আবার কোরান আমাদেরকে শীতলার অবানাবলান মিন আজমাজিনা ওয়ামিং দুরিয়া চিনা করুরা আয়ুন ওজা আল্না লিল মোজাফিনা ইমামা ওয়াল্লাহ এমন নেক্কার সন্তান এমন নেক্কার স্ত্রী আপনি আমাকে দান করেন যাদের দিকে তাকালে আমার চোখ দুইটা ঠান্ডা হয়ে যায় চক্ষু শীতলকারী স্ত্রী দেন বিয়ে যাদের হয় নাই ইয়াং ছেলেরা এই দোয়াটা করবা বিয়ের জন্য দোয়ার দরকার আছে না নাই প্রতিদিন এই দোয়া করবো আল্লাহ এমন স্ত্রী দেন এমন জীবন সঙ্গিনী আপনি আমাকে দেন এমন লাইফ পার্টনার দেন যার দিকে তাকালে আমার চোখ জুড়িয়ে যায় এমন সন্তান আল্লাহ আপনি আমার ফ্যামিলিতে দেন যাদের দিকে চাকালে আমার চোখ দুইটা ঠান্ডা হয়ে যায় নেককার সন্তান নেককার স্ত্রী আল্লাহর কাছে দোয়া করে চেয়ে নিতে হয় তাহলে ফ্যামিলি মেম্বার একে অপরের জন্য দোয়ার দরকার আসলে নাই বাবা দোয়া করবে ছেলের জন্য ছেলে করবে বাবার জন্য মা দোয়া করবে মেয়ের জন্য মেয়ে করবে মায়ের জন্য ভাই করবে বোনের জন্য বোন করবে ভাইয়ের জন্য দোয়ার দরকার আসলে নাই দোয়া করবেন সবাই সবার জন্য এই যে কোরআনের বঙ্গানুবাদ পাওয়া যায় না এখন কথা বলেন স্মার্টফোন আছে কার কার দেখি হ্যাঁ কারা কারা স্মার্ট দেখি হাজার হাজার স্মার্ট মার্শাল এই স্মার্টফোনের ভেতরে আল কোরআন নামে বাংলায় কোরআনের একটা অ্যাপস পাওয়া যায় কথা বলেন পাওয়া যায় কি যায় না আজকে থেকে এই অ্যাপসটা ডাউনলোড করে প্রতিদিন এক আয়াত দুই আয়াত তিন আয়াত করে পড়া শুরু করে দেন বাঁচতে হলে পড়তে হবে বাঁচতে হলে জানতে হবে ঠিক কিনা এই স্লোগান আমাদেরকে শেখায় এই স্লোগান তো আল্লাহ এই স্লোগান দিয়েই তো আল্লাহ কোরআন শুরু করছে এক বিস্মরাব বিকেললা দিয়ে খালাক বাস্তব হলে জানতে হবে বাস্ত হলে পড়তে হবে পড়ার কোনো বিকল্প নাই আওয়াজ করে বলেন ঠিক কি না সুজনগরের রায়েরা মোবাইলের অ্যাপসের ভিতরে আমরা কোরআন রাখতে রাজি আছি তো সবাই হাদিসের অ্যাপস ডাউনলোড করতে রাজি আছি তো বাস রাজি আছে ডাউনলোড করে রাইখে দেবো আর কেউ পড়বো না নাকি হ্যাঁ প্রতিদিন একটা আয়াত হলে ওই আমরা পড়ি আল্লাহ যা বলা দরকার সব বলে দিয়ে গেছে নতুন করে আর কিছু বলবে